হ্যালো গাইস, সর্বশেষ আপডেট কিন্তু আপনাদের সংবাদ আপনার জন্য ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি। এই মুহূর্তে কিন্তু ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং নীলফামারী অঞ্চলে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হচ্ছে। অর্থাৎ আপনারা জানেন, টানা তিন দিন যাবৎ কিন্তু ভারী বর্ষণের ফলে কিন্তু উত্তরবঙ্গের খানিকটা কৃষক ভাইদের কিন্তু খানিকটা লাগাম ধরে রাখা কিন্তু দায় হয়ে যাচ্ছে। অর্থাৎ কুরবানি ঈদকে সামনে রেখে তারা কিন্তু প্রিপেয়ার নিচ্ছে যে কীভাবে আগাম ফসল ঘরে তোলা যায় এবং ঈদের আনন্দ উপভোগ করা যায়। সেই লক্ষ্যে কৃষক ভাইরা কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছিল। ইতিমধ্যে বৃষ্টির সংখ্যা, প্রতি রাত্রে বৃষ্টি, দিনে রোদ, এই যখন প্রতিবদ্ধ বিষয়, কৃষকের মুখে খানিকটা হাসি ফিরেছে। অর্থাৎ বাদাম কিন্তু তারা কিছুটা ঘরে তুলতে পেরেছে এবং ভুট্টা কিন্তু আজকেও আমরা লক্ষ্য করেছি কৃষক ভাইরা সারাদিন রোদ্রের যে তীব্র তাপদাহ, সেই তাপদাহর মধ্যে কাজ করে কিন্তু খানিকটা স্বস্তি মিলেছে। অর্থাৎ তাদের মুখে কিন্তু হাসি ফিরে এসেছে। কিছুদিন আগে কিন্তু টানা বৃষ্টির ফলে রোদ্রে দেখা নেই, সেই পক্ষে কিন্তু কৃষক ভাইদের মুখ কিন্তু খানিকটা মলিন হয়ে যায়। ইতিমধ্যে কিন্তু এই মুহূর্তে আমরা সর্বশেষ আবহাওয়াটা জানিয়ে দিলাম। বৃষ্টির হচ্ছে এই মুহূর্তে পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী এবং কুড়িগ্রাম অঞ্চলটিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো একদিন আরেকবার।